হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তারপর নাহিদ ইসলাম, এরা সবচেয়ে বড় ভুল করে ফেলছে, বড় ধরনের একটা ভুল করছে। তারা এপারও যাইতে পারতেছে না, এপারও আসতে পারতেছে না, এমন একটা পরিস্থিতির মাঝখানে দাঁড়ায় গেছে। তারা জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী একটা সরকার গঠন করে দিছে, ইউনূস সরকার। তো গঠন করার পর্যায়ে তারা যদি ক্যাম্পাসে ফিরে যাইতো, তাহলে তাদের জন্য একটা প্লাস পয়েন্ট ছিল। সেটা কেমন প্লাস পয়েন্ট? এখন তারা দল গঠন করছে, তারা দল গঠন করে একটা বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হয়েছে। তারা এখন দল গঠন করছে বিধায় এক একজনের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াইছে। ধরেন সেটা বিএনপি, জামায়াত, এমনকি বিভিন্ন দলের প্রতিদ্বন্দ্বী হয়ে তারা এক ধরনের দাঁড়াইছে। আপনারা ইতিমধ্যে জানেন, তারা যদি দলটা গঠন না করত, তারা একটা বীরত্ব খেতাব পেয়ে রাষ্ট্রের কাছে একজন বীর হিসেবে সারা জীবন পরিচয় দিতে পারত এবং সবার মনে মনেই থাকতো। এখন এই দল গঠন করার পিছনে তারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের হিংসার সম্মুখীন হয়েছে। যাদের মনে তাদের জায়গা ছিল, তারাও তাদেরকে বের করে দিছে, হাতে গোনা গুটি কয়েকজন ছাড়া। আপনি এনসিপির আজকের আন্দোলন দেখেন, আজকের আন্দোলন দেখলে সেটা বুঝতে পারবেন। এনসিপির প্রতি যদি হাসনাত আব্দুল্লাহ, আপনি সার্জিস আলম, নাহিদ ইসলাম, হান্নান মাসুদ, তারপর নাসির পাটোয়ারি, এদের যদি এতই ভালো লাগে মানুষ, তাহলে অবশ্যই তাদের আজকের আন্দোলনে ঢাকাবাসী এখানে আসতো। ইশরাক হোসেনের আপনি আন্দোলন দেখেন, আজকে 7 দিন প্রায় টানা আন্দোলন করতেছে ইশরাক হোসেনের সমর্থকরা, লক্ষ লক্ষ মানুষ। তারা <clears throat> 7 দিনেও একটুখানি বিব্রতকর হয়নি, 7 দিনে 7 দিন আন্দোলন, টানা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে যদি ইশরাকের জায়গায় এনসিপি হয়, তাহলে আজকে যে 100-150 জন হয়েছে, 7 দিন টানা করতে গেলে সেটা 50-60 জন বা 30 জন চলে আসতে পারে। তো আমি বলবো যে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আপনারা দেশের জন্য কাজ করেন, তবে আপনাদের দল করার মতো বয়স এখনও হয় নাই। দল করেন, সামনে ভবিষ্যৎ অনেক বড় আপনাদের, আপনারা আরও বড় হন। রাজনীতির আগে পড়ালেখাটা করেন, পড়ালেখা করে রাজনীতির পলিটিক্সটা শিখেন, কোনো দলের সাথে কাজ করেন। আপাতত আপনি যে কোনো দলে, সেটা জামায়াত হোক, সেটা বিএনপি হোক, যে কোনো দলের সাথে আপনি কাজ করেন, কাজ করে ওখান থেকে শিখেন, শিখে আপনারা তারপর বের হয়ে একটা যদি পরবর্তী এক পর্যায়ে ভালো একটা পরিস্থিতিতে আপনারা দাঁড়াইতে পারেন, তাহলে আপনারা তখন একটা দল গঠন করার সিদ্ধান্তটা নেন, সব থেকে বেস্ট হবে এখানেই। এখনও এনসিপির নিবন্ধন হয়নি। আমার দৃষ্টিতে এনসিপি দলটা বাদ দিয়ে, নিবন্ধনটা বাদ দিয়ে আপনারা যদি রাজনীতি করার ইচ্ছে থাকে, পড়ালেখার পাশাপাশি কোনো দলে থেকে রাজনীতি করেন, আপনাদের সবাই স্যালুট করবে। কষ্ট করছেন, প্রচুর কষ্ট করছেন, দেশের জন্য অনেক কাজ করছেন, দেশের জনগণের জন্য অনেক কাজ করছেন, সেটা কেউ অস্বীকার করতে পারবে না। তবে এখন যেটা করতেছেন সেটা মানুষের সমালোচনার সম্মুখীন হচ্ছে। এই জন্য আমি একজন ছোটো ভাই হিসাবে আমার দৃষ্টিতে, আমার মেধায় যেটা যতটুকু আসছে ঠিক ততটাই আমি তুলে ধরলাম। আসসালামু আলাইকুম।